ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মাদানি টেকনোলজির নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, ঈদ ধামাকা একটা অফার, যে ভিউয়ার্স ryzen 5000 সিরিজের প্রসেসর দিয়ে চমৎকার একটা বিল্ড করেছি, সাথে চমৎকার একটা গেমিং কেস রেখেছি। দেখতে পারতেছেন একদম মিনি RGB gaming case রেখেছি। এই চমৎকার কেস দিয়ে চমৎকার একটা বিল্ড হয়েছে মাত্র 28,300 টাকায়। তাও কি উপলক্ষে? ঈদ উপলক্ষে। যে ভিউয়ার্স, কোরবানি ঈদ স্পেশাল কিন্তু চমৎকার একটা অফার দিচ্ছে আজকে। যাদের প্রয়োজন আছে তারা কিন্তু অবশ্যই আমাদের শপে আসবেন। পিসিটা কাদের জন্য ভালো হবে? যারা কিনা গেমার আছেন, গেম প্লে করতে যাচ্ছেন, PUBG, free fire, GTA 5 অনায়াসেই স্মুথলি খেলবেন। এছাড়া যারা ফ্রিল্যান্সিংয়ের কাজ করতে যাচ্ছেন, বর্তমান সময় কিন্তু ফ্রিল্যান্সিং ট্রেন্ডিংয়ে আছে, তো ফ্রিল্যান্সিংয়ের গ্রাফিক ডিজাইন বলেন, ভিডিও এডিটিং বলেন, সব ধরনের কাজ কিন্তু ইচ অ্যান্ড এভরিথিং আপনারা স্মুথলি করতে পারবেন। তো এই প্যাকেজে কী কী দিয়েছি বিস্তারিত কথা বলবো, তো চলুন আর বেশি কথা না বলে শুরু করে দেই। ফার্স্টে রয়েছে ryzen 5000 সিরিজের প্রসেসর, অর্থাৎ ryzen 5000 3400G, অর্থাৎ ryzen 5-এর 3400G একটা প্রসেসর কিন্তু আমরা আজকের এই বিলটার সাথে দিচ্ছি, যেটাতে আপনারা 4 কোর 8 থ্রেড পেয়ে যাবেন এবং এটাতে কিন্তু 3.7 গিগাহার্টজ থেকে 4.2 গিগাহার্টজ পর্যন্ত আপনারা এটার ক্লক স্পিডটা পেয়ে যাবেন। খুবই চমৎকার একটা প্রসেসর, যেটা কিনা স্টার্টিংয়ের জন্য বেস্ট হবে। এছাড়া এই প্রসেসরের সাথে আমরা যে বোর্ডটা রেখেছি, একদম ভাইরাল বোর্ড বলতে পারেন বা সবচেয়ে সেরা একটা বোর্ড বলতে পারেন, MSI এর প্রো সিরিজের B450MA Pro Max। যে ভিউয়ার্স, এই মাদারবোর্ডটা কিন্তু আপনারা এই বিলটার সাথে পেয়ে যাচ্ছেন, যেটাতে কিন্তু 64 জিবি পর্যন্ত মেমোরি লাগাইতে পারবেন, অর্থাৎ র্যাম লাগাইতে পারবেন। এক কথায় মারাত্মক একটা মাদারবোর্ড, 3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টিও কিন্তু রয়েছে। মাদারবোর্ডের পর রয়েছে র্যাম। র্যাম রয়েছে এই ডাটা ব্যান্ডের 16 জিবি র্যাম 3200 মেগাহার্জের। যে ভিউয়ার্স, 3200 মেগাহার্জ অর্থাৎ 3200 বাস স্পিডের র্যাম কিন্তু আপনারা এই বিলটার সাথে পাচ্ছেন। বুঝতেই পারতেছেন র্যামের মানে বাসটা দেখেই বুঝতে পারতেছেন পিসিটা কতটা ফাস্ট হবে, কতটা দুর্দান্ত হবে। শুধু র্যামই থামলেই হবে না, আপনারা দেখতেই পারতেছেন আমরা HP ব্র্যান্ডের NVMe M.2 SSD নিয়েছি। যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন 512 GB M.2 NVMe SSD। যে ভিউয়ার্স, খুবই চমৎকার একটা প্যাকেজ হতে যাচ্ছে, খুবই স্পেশাল একটা প্যাকেজ হতে যাচ্ছে। আপনারা দেখতেই পারতেছেন এখানে এসএসডি অর্থাৎ NVMe SSD রয়েছে, যার কারণে আপনার পিসিটা সুপার ফাস্ট হবে। র্যাম আবার 16 জিবি 3200 মেগাহার্জের রয়েছে। এক কথায় সেরা একটা প্যাকেজ কিন্তু পেয়ে যাচ্ছেন। এছাড়া আজকের এই প্যাকেজে আপনারা দেখতে পারতেছেন CBS এর চমৎকার একটা মনিটর রেখেছি। এটা হচ্ছে 19 ইঞ্চি মনিটর। আপনারা চাইলে 22 ইঞ্চি বর্ডারলেস যদি নিতে চান সেটাও নিতে পারবেন, সেক্ষেত্রে কিছু টাকা অ্যাড করলে কিন্তু পাচ্ছেন। এছাড়া এই মনিটরটাতে কিন্তু আপনারা 2 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। HDMI VGA দুইটাই কিন্তু পোর্ট রয়েছে। খুবই চমৎকার একটা মনিটর। এবং আজকের প্যাকেজে আরেকটা আকর্ষণ হচ্ছে আজকের কেসটা। কেসটা দেখতেই পারতেছেন স্কাই পাওয়ার ব্র্যান্ডের, খুবই চমৎকার, খুবই লুকিং ওয়াইজ একদমই গুড।
টোটালটাই ব্ল্যাক। এটার কিন্তু হোয়াইটটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, হোয়াইটও নিতে পারবেন। ফ্রন্টে রয়েছে আপনার গ্লাস, এই পাশেও রয়েছে টেম্পার গ্লাস। একদম চমৎকার আউটলুক দেখতেই পারতেছেন। উপরের দিকে দুইটা RGB cooler এবং নিচে একটা, মোট তিনটা লাগানো আছে, আরও দুইটা কিন্তু লাগাই নিতে পারবেন। মোট পাঁচটা ফ্যানের এই চমৎকার স্কাই পাওয়ারের RGB কেসটা কিন্তু আপনারা এই বিলটার সাথে পেয়ে যাচ্ছেন। এছাড়া আপনারা দেখতে পারতেছেন আজকের প্যাকেজে যে পাওয়ার সাপ্লাইটা রেখেছি, ট্রেনসনিক ব্র্যান্ডের 230 ওয়াট, জেনুইনলি 230 ওয়াট কিন্তু এই প্যাকেজে পেয়ে যাবেন এবং এই পাওয়ার সাপ্লাইয়ের জন্য এই প্যাকেজটা একদম পারফেক্ট। তো ভিউয়ার্স, মনে রাখবেন এই যে প্যাকেজটা দেখালাম, এই প্যাকেজের সাথে কিবোর্ড মাউসটা কিন্তু ফ্রি। যে ভিউয়ার্স, কিবোর্ড মাউসটা সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন আমাদের কাছ থেকেই। আপনারা আজকের এই পিসিটাতে সব কিছু পেয়ে যাচ্ছেন, বাসায় নিয়ে গিয়ে জাস্ট প্লাগ ইন প্লে করবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিওটা। মনে রাখবেন মাত্র 28,300 টাকায় কিন্তু এই পিসিটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। যাদের প্রয়োজন আছে সরাসরি চলে আসবেন আমাদের শপে। শপের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka New Elephant Road, Alpana Plaza মার্কেটের তৃতীয়তলা, শপ নাম্বার 319, দোকানের নাম Madani Technology. এছাড়া অনলাইনেও নিতে পারবেন, সেক্ষেত্রে স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পারতেছেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলেই হবে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।